হতাশা নয়, আর নয় চিন্তা, আর নয় ভাবনা। অল্প পুঁজিতে অল্প ব্যবসা, অল্প পুঁজিতে দোকান ছাড়া ব্যবসা। আমরা বিক্রি করতাম দুইশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট অফারে চলবো মাত্র নিরানব্বই টাকা। ভিতরে শিলিগুলো দেখবেন অরিজিনাল থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র নিরানব্বই টাকায়। ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র নিরানব্বই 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 নিরানব্বই। যেখান থেকে খুশি গ্যাবার্ডিং জিন্স যেটা নেবেন অনলি ফর নিরানব্বই টাকা। কলার লন মাত্র পঞ্চাশ টাকায়। দেখছেন শেরওয়ানিটার দাম আছে কমপক্ষে তিন হাজার টাকা ভাই, কমপক্ষে তিন হাজার টাকা। আজকে ডিসকাউন্ট অফারে চলবো মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। এটার স্টক আছে আপনার প্রায় দশ থেকে বারো হাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। আপনাদের দোকানে আসলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের লোকেশনে আসতে হলে ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট এসে দশ টাকা দিয়ে নৌকা পার হয়ে নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিন দেওয়া নাম্বার কল করবে।
আর তোমাদের এই দোকানে মামা কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
এই জায়গায় শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরখা আছে, অলওয়েজ একটা দোকান সাজাতে যাবতীয় যা যেই প্রোডাক্ট লাগে সব মালই আমাদের কাছে পাওয়া যাবে রিজনেবল প্রাইজের ভিতরে।
তা আজকে ফার্স্ট অল কি দেখাবো মামা?
আজকে ফার্স্টে দেখামু খালি ধামাকা চলবো, ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ ডিজাইন, পাঁচ হাজার পিস স্টক, পাঁচ হাজার পিস স্টক মাল আছে, মাত্র হাজার বারোশো টাকার প্যান দিয়ে দিম আজকে অফার।
পাঁচ হাজার পিস স্টক আছে,
আজকে দিমু মনে করেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, fifty percent discount.
fifty percent discount,
মালের কালার দেখবেন, ডিজাইন দেখবেন, আপনার রং কস দেখবেন। একটা মালে যদি সমস্যা হয় পাঁচটা ফ্রি দিব ভাই। এই যে দেখেন মালের গেট আপগুলো দেখেন, ভিতরে শিলিগুলো দেখেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবো।
মাশাআল্লাহ,
হাজার বারোশো টাকার রেট, পাইকারি সর্বনিম্ন যেটা বিক্রি করতাম আমরা বিক্রি করতাম দুইশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট অফারে চলবো মাত্র নিরানব্বই টাকায়, অনলি নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা।
ইতিহাস ব্রেক, এই যে প্রথমবার দিতেছি ভাই, মাত্র নিরানব্বই টাকা জিন্স প্যান্ট, ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ ডিজাইন, প্যাকেট করা আছে, সাইজ আছে সাতাশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল, অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট ভাই। এই যে দেখেন কালারগুলা দেখছেন, কালারগুলা সাইজ পেয়ে যাবেন, এই যে রেশিও পেয়ে যাবেন, এই যে লংগুলা পাইবেন সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, লং পাবেন একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত। ভিতরে শিলিগুলো দেখবেন অরিজিনাল থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র নিরানব্বই টাকায়।
এইসব মাল নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
মা মিনিমাম যদি আপনি নেন, নিয়ে বিক্রি করতে পারবেন তিনশো চারশো টাকা অনায়াসে, ফুটে হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবেন, মাত্র তিনশো চারশো টাকা করে বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা কালার দেখে, অ্যাশ কালারের ভিতরে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন।
মাশাআল্লাহ,
আর লং পেয়ে যাবেন, দেখছেন ভাই লংয়ে মাথা নষ্ট পাইবেন, একদম পাকা সাইজ পাবেন, অ্যাকুরেট, ভিতরে শিলি মিলি ফিনিশিং সব অ্যাকুরেট পাইবেন।
একবারে পাকা পাকা থাকবে,
মাত্র দিয়ে দিচ্ছি নিরানব্বই টাকা ভাই, অনলি ফর নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা করে।
যেখান থেকে খুশি সেখান থেকে নিব, মাত্র নিরানব্বই টাকা। আপনার ভিউজটা আসবে, দেখবে, বেছে বেছে নিব, মাত্র নিরানব্বই টাকা। এই যে গেটআপগুলো দেখেন, রং কস সেরা ফাটা গ্যারান্টি আসবে, ধুয়ে নেবে ভাই, ধুয়ে নেবে।
রং কস সেরাপাটা গ্যারান্টি
যারা বেকার আছেন, পরিবারের বোঝা না হয়ে অল্প পুঁজিতে দোকান ছাড়া কিভাবে ব্যবসা করবেন ইনশাল্লাহ বিসমিল্লাহ ফ্যাশন থেকে জানতে পারবেন। ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র নিরানব্বই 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 নিরানব্বই। যেখান থেকে খুশি গ্যাবার্ডিং জিন্স যেটা নেবেন অনলি ফর নিরানব্বই টাকা ভাই। এটা অফার মূল্য চলতেছে ভাই, অফার মূল্য চলতেছে। পাশাপাশি যারা উন্নত মানের একটু মাল নিতে চান, ক্রয় করতে চান, চায়না প্যাকেট সিস্টেম, এই মালটা নিতে পারেন। এই মালটা বিক্রি করতাম আমরা তিনশো সাড়ে তিনশো টাকা পাইকারি রেট, এখন ডিসকাউন্ট অফার দিতেছি মাত্র একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা কালার সাইজ রেশিও পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। এই যে দেখেন কালারগুলো দেখছেন, সব আনকমন আনকমন কালার পাইবেন, ডিজাইন পাইবেন, অসংখ্য পরিমাণ মাল আছে।
মাশাআল্লাহ,
এটার স্টক আছে আপনি সাত হাজার পিসের, এই যে সাত হাজার পিসের স্টক আছে, এটা নিতে পারবেন।
সাত হাজার পিস।
এই যে লংগুলা একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। কালারগুলো দেখছেন ভাই, হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারো পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো টাকা।
ওরে ভাই অস্থির, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো না বিক্রি করেন ভাই, আপনি আড়াইশো বিক্রি করেন। একটা মালে যদি আপনার দেড়শো টাকা করে থাকে, মাসে ইনকাম কত ভাই? পাঁচচল্লিশ হাজার টাকা। আপনার ইনকাম খাইবে আরেকজনে। অল্প পুঁজিতে দোকান ছাড়া কিভাবে ব্যবসা করবেন এখান থেকে শিখিয়ে দিব। হতাশা নয়, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, অল্প পুঁজিতে অল্প ব্যবসা, অল্প পুঁজিতে দোকান ছাড়া ব্যবসা। এই যে দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা ভাই, তিনশো সত্তর টাকার প্রোডাক্ট মাত্র একশো তিরিশ টাকা।
কত কত?
যেখান থেকে খুশি সেখান থেকে নিব, মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ। যেখান থেকে বেছে নিবে সেখান থেকে একশো তিরিশ, যেখান থেকে মনে চাইবো সেখান থেকে খুলে দেখে নিব। সম্পূর্ণ স্টিচ মাল মাত্র একশো তিরিশ টাকা করে। এই যে ভাই দেখছেন কালারগুলা, কালারগুলা দেখছেন, এই যে আনকমন আনকমন কালার থাকবো, সম্পূর্ণ ফুললি ফুল স্টিচ থাকবো, মাত্র একশো তিরিশ টাকা।
ওরে ভাই তো অস্থির কালার,
পাশাপাশি আরও উন্নত মানের যারা নিতে চান তাদের জন্য উন্নত মানের তিন চার কোয়ালিটি প্যান্ট আছে আমার কাছে। এই যে এই যে দেখেন, এটা হলো আরেক মাল, দেখছেন কালারগুলা কি, এটা মনে করেন হাজার বারোশো টাকা পাইকারি রেট ভাই, হাজার বারোশো টাকা পাইকারি রেট।
ওরে ভাই অস্থির। কি বলো,
এরই একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা লাগবো খুচরা বাজারে। এই মাল দিয়ে দিছি কত জানেন আজকা?
কত?
অফার মূল্য একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় হাজার বারোশো টাকার প্যান্ট একশো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবেন ছয়শো টাকা ভাই, ছয় থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন একটা প্রোডাক্ট।
একশো পঞ্চাশ টাকা করে,
বেনিফিট থাকবে আপনার অর্ধেকের বেশি, মানে যে টাকাতে ক্রয় করবেন তার থেকে ডাবল বিক্রি করতে পারবেন। এই যে দেখছেন কালারগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা, যেখান থেকে খুশি সেখান থেকে নিব।
মাত্র একশো পঞ্চাশ করে,
কালো আছে, এনজাম ওয়াশ আছে, ব্লু থাই আছে, যে কোনো মাল নিব। এই যে কালারগুলা দেখছেন ভাই, কালার দেখলে মাথা নষ্ট। এই যে কালারে চলবো মাল, সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভাই, একশো পঞ্চাশ টাকা করে, যেখান থেকে খুশি সেখান থেকে নিব, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে গেট আপগুলো দেখান মালের ভাই, গেট আপ দেখছেন মালের, এই মালটার ওই ওই যে ওইটি হইব ভাই আধা কেজির উপরে, আধা কেজির উপরে হইব ওইটি।
ওরে ভাই তো অস্থির, আধা কেজির উপর হবে।
এই যে দেখছেন হুকগুলা দেখছেন, এই যে ভিতরে শিলিগুলা, এই যে সম্পূর্ণ ফিনিশিং বডি পাইবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে খুশি সেখান থেকে দেখে নিব। এই যে কালোর ভিতরে নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই যে একশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ স্টিচ থাকবো, একটা মালও থাকবো না আপনার নন স্টিচ, সম্পূর্ণ স্টিচ থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে।
এই যে পাশাপাশি যারা হাটে বাজারে গঞ্জে ফুটে ওয়াজ মাহফিলে বিক্রি করবেন তাদের জন্য ভাই আজকা টাকা ছাড়া মাল, টাকা ছাড়া মাল আজকা আজকা দিয়ে দিব বিয়ার শেরওয়ানি ভাই, পঁচিশশো তিন হাজার টাকার শেরওয়ানি দিয়ে দিব আজকা, পঁচিশশো তিন হাজার টাকার শেরওয়ানি দিয়ে দিব।
টাকা ছাড়া মাল হ্যাঁ কামবে কত?
এই যে মালগুলা দেখাই, যে বলবেন স্যাম্পল দেখান ভিডিওতে বান্ডিলে আসলে পাই না, এই যে দেখেন ভাই প্রমাণ বাস্তব নিবেন। দেখছেন শেরওয়ানিটার দাম আছে কমপক্ষে তিন হাজার টাকা ভাই, কমপক্ষে তিন হাজার টাকা। আজকে ডিসকাউন্ট অফারে চলবো মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
কি বলো, পঞ্চাশ টাকা?
এই যে বান্ডিলে পাওয়া যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে পাওয়া যাবেন। এই যে ভাই দেখেন মালের কালারগুলো দেখছেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এটার স্টক আছে আপনার প্রায় দশ থেকে বারো হাজার, দশ থেকে বারো হাজার পিস স্টক আছে।
বারো হাজার পিস।
যে ভিউস আপনার যেখান থেকে খুশি সেখান থেকে বেছে বেছে নিবে। এই যে দেখেন, এই যে শার্টগুলা মাত্র পঞ্চাশ টাকা ভাই, তিন চারশো টাকার শার্ট মাত্র দিয়ে দিছি পঞ্চাশ টাকা।
কত এটা? পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন ব্যানগলার ভিতরে নেবেন, এই যে আমি পরে রয়েছি ব্যানগলার ভিতরে মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে ফুল স্লিপ হাফ স্লিপ দোনোটাই পেয়ে যাবেন। ম্যাগনেট বডি যদি কেউ নিতে চান ম্যাগনেট বডি নিতে পারবেন অনলি ফর পঞ্চাশ টাকা করে। এই যে কালারগুলো দেখাই অসংখ্য, স্ক্রিনশট মেরে রাখবেন। ভিউস আসবো, দেখবো, বান্ডিল দেখবো, মাল দেখবো, চয়েস হলে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে। হাটে বাজারে গঞ্জে যারা ফুডে বিক্রি করবেন অনলি ফর পঞ্চাশ টাকা করে নিয়ে আপনারা দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে সাইজ পেয়ে যাবেন সাত, এই সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল মাত্র পঞ্চাশ টাকা করে ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
কিছু পাশাপাশি এই যে গেঞ্জি টি শার্ট পোলো নেবেন না, সেটাও আছে মাত্র পঞ্চাশ টাকা করে ভাই, এটাও পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা করে।
অরিজিনাল গার্মেন্টসের, এই যে অরিজিনাল গার্মেন্টসের ক্যার লেভেল পর্যন্ত পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। দশ পিস করে সেটিং থাকবো, কালার রেশিও থাকবো মাত্র পাঁচশো টাকা, বান্ডিল পাঁচশো টাকা, বান্ডিল পাঁচশো টাকা, বান্ডিল পাঁচশো টাকা। ডিসকাউন্ট অফার চলতেছে ভাই। এই যে দেখেন গোল গলা এসি কটন এসি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এটা কত?
এই যে নিবেন আবার নেন কলার লন মাত্র পঞ্চাশ টাকায়। হাজার বারোশো টাকার পাঞ্জাবি দিয়ে দিম আজকে পঞ্চাশ টাকা ভাই, হাজার বারোশো টাকার পাঞ্জাবি দিয়ে দিম মাত্র পঞ্চাশ টাকায়।
হাজার বারোশো টাকা,
সাইজ পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দশটা করে সেটিং মাল মাল পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, সেম ডিজাইনের দুই পিস, এই যে দেখছেন সেম ডিজাইনের দুই পিস, আপনারা চাইলে পাঁচ পিসও নিতে পারবেন, সমস্যা নেই।
সেম ডিজাইন পিস।
এই যে দেখেন কালারগুলো, এই যে চৌচল্লিশ সাইজ দেখছেন, মাল থাকবো পারফেক্ট মাত্র পঞ্চাশ টাকা করে ভাই।
এটি কত?
আপনারা হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবেন তিন থেকে চারশো টাকা। মাল প্রতিতে মাল প্রতিতে আপনার এক থেকে দেড়শো টাকা ইনকাম থাকবো। মাসে হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামাই করা একদম ইজিলি ব্যাপার, একদম ইজিলি ব্যাপার। এই যে কালার রেশিও আছে, বুকে এমব্রয়ডারি করা দেখছেন ভাই, বুকে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে বেশিরভাগই মাল আপনি কাজ করা পেয়ে যাবেন মাত্র অনলি ফর পঞ্চাশ টাকা করে।
এই বান্ডিল
মানে এইসব মালগুলো নিতে হলে কিভাবে নিতে হবে?
এটা আপনি আইসা নিতে পারবেন, আমাদের শপে আইসা নিতে পারবেন, কিংবা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে নিলে আপনি যেরকম দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, আপনি এক হাজার বিশ টাকা দিবেন, বাদ বাকি নয় হাজার টাকা হাতে পাওয়ার পর দিয়ে উঠে নেবেন। এই যে মাত্র ফর অনলি পঞ্চাশ টাকা। কি শার্ট দেখছেন ভাই, মাথা নষ্ট শার্ট, মাত্র অনলি ফর পঞ্চাশ টাকায়, অনলি ফর পঞ্চাশ টাকায়, অনলি ফর পঞ্চাশ টাকায়।
ওরে
পাশাপাশি যারা শোরুম কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই যে এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এক্সপোর্ট কোয়ালিটি মাত্র অফার মূল্য নব্বই টাকা ভাই, অফার মূল্য নব্বই টাকা।
জি, এটি কত করে? নব্বই টাকা করে।
ড্রপ শোল্ডার পেয়ে যাবেন একশো তিরিশ টাকা, কলারগুলা পাইবেন একশো তিরিশ টাকা, নব্বই টাকা।
জি,
এই যে দেখেন নব্বই টাকার মাল, সম্পূর্ণ এক্সপোর্টের বারবিও ব্র্যান্ডে থাকবো, মাত্র নব্বই টাকা করে থাকবো। দশ পিস কালার সেটিং থাকবো ভাই, দশ পিস কালার সেটিং থাকবো, একদম ব্র্যান্ড নিউ মাল, ব্র্যান্ড নিউ মাল পেয়ে যাবেন নব্বই টাকা করে।
ব্র্যান্ড নিউ মাল
পাশাপাশি ব্র্যান্ড নিউ শার্ট পেয়ে যাবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ শার্ট।
একশো বিশ টাকায়,
হ্যাঁ, পাশাপাশি যারা আপনি হকার মেলা গঞ্জে হাটে বাজারে মহিলাদের আইটেম উঠাতে চাচ্ছেন তাদের জন্য এই যে ইউজ পরিমাণ কালার আছে ভাই।
মানে বোরকা।
বোরখা ইউ স্টকটা দেখান না, স্টকটা দেখান, বহুত স্টক আছে ভাই, গোডাউন ভর্তি মাল আছে, হাজার হাজার মাল আছে, হাজার পিস মাল আছে।
ওরে এত অনেক মানুষ টাকা,
এই যে মাত্র ফর অনলি ষাট টাকা ভাই, ষাট টাকা করে, হাজার বারোশো টাকার মাল মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে।
এই যে দেখেন, একটা বোরখা কিনতে গেলে ভাই ছয় থেকে সাতশো টাকা লাগে, আপনি ষাট টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করেন, বেনিফিট কত? একশো চল্লিশ টাকা। এই যে দেখছেন মালের কালারগুলা, গের থাকবো আপনার একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, আর সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই যে দেখছেন, এই ডাবল পার্ট, এটা হলো ডাবল পার্টের কোটি সিস্টেম, মাত্র ষাট টাকা করে।
মাশাআল্লাহ,
এই যে দেখেন আরো কালেকশন, মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে।
ষাট টাকা নিবেন আপনি দুইশো, আড়াইশো, তিনশো টাকা করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখছেন অনলি ফর ষাট টাকা। যেটা নিবেন, কিমান নিবেন ষাট টাকা, বাদর নিবেন ষাট টাকা, পাটি বোরখা নিবেন মাত্র ষাট টাকা। ছয় পিস করে বান্ডিল করা রেশিও করা আছে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ আছে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা করে ভাই।